ওং নমঃ শিবায়। সিংহরাশির জাতক জাতিকা ২৬, ২৭ এবং ২৮শে মে ২০২৫-এর জন্য আপনার রাশিফল নিচে দেওয়া হল। সিংহরাশির জাতক জাতিকারা সাধারণত আত্মবিশ্বাসী, দৃঢ়চেতা, নেতৃত্ব দিতে ভালোবাসেন এবং ইতিবাচক মানসিকতার অধিকারী হন। এই সময়েও আপনাদের মধ্যে এই গুণগুলো স্পষ্ট থাকবে। তবে অহংকার এবং অন্যদের ওপর আধিপত্য বিস্তারের প্রবণতা কিছুটা সমস্যা তৈরি করতে পারে। ২৬শে মে ২০২৫ সোমবার। গ্রহ অবস্থান। এই দিনটিতে গ্রহের অবস্থান আপনার আত্মবিশ্বাস এবং কর্মক্ষমতা বৃদ্ধি করবে। মে মাসের ২৫ তারিখে শনি মেষ রাশিতে প্রবেশ করবে, যা আপনার উচ্চশিক্ষা এবং আধ্যাত্মিকতার নবম ঘরে প্রভাব ফেলবে। শনি আপনাকে বিমূর্ত ধারণাগুলোকে বাস্তব রূপ দিতে সাহায্য করবে। কর্মযোগ। কর্মক্ষেত্রে আপনি গতিশীল এবং স্বপ্রণোদিত থাকবেন। আপনার কাজের জন্য স্বীকৃতি পাবেন। সহকর্মী এবং ঊর্ধ্বতন কর্মকর্তাদের সহযোগিতা পাবেন। নতুন কিছু শুরু করার জন্য এটি একটি ভালো দিন হতে পারে। কারিগরি ক্ষেত্রে কর্মরতদের জন্য সুফল লাভের সম্ভাবনা আছে। প্রেম, ব্যক্তিগত সম্পর্কের উন্নতি হবে। প্রিয়জনের প্রতি সংবেদনশীল থাকা জরুরি। পরিবারের সঙ্গে সময় কাটানোর সুযোগ আসবে। তবে অহংকার বা জেদের কারণে সম্পর্কে টানাপোড়েন এড়িয়ে চলুন। বিচার সিদ্ধান্ত। গুরুত্বপূর্ণ বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আপনার মানসিক দৃঢ়তা সহায়ক হবে। নিজের উপর ফোকাস করুন এবং ব্যক্তিত্বকে আরও শক্তিশালী করুন। তবে আবেগপ্রবণ হয়ে কোনো ভুল সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন। শুভ সংখ্যা ১, ২। সাধারণত মে মাসের জন্য সিংহ রাশির শুভ সংখ্যা ৫৪। শুভ রং গাঢ় গোলাপি। সাধারণভাবে সিংহ রাশির জন্য লাল, কমলা, সোনালি এবং সাদা শুভ হতে পারে। লটারি ভাগ্য। লটারি প্রাপ্তির সম্ভাবনা খুব বেশি নেই। বড় অঙ্কের পুরস্কারের আশা না রাখাই ভালো। উপায়: অহংকার এবং সংকীর্ণতা ত্যাগ করার চেষ্টা করুন। নিজের কর্মস্থলে শৃঙ্খলা বজায় রাখুন। ২৭শে মে ২০২৫ মঙ্গলবার। গ্রহ অবস্থান। গ্রহের অবস্থান আপনার সম্পর্ক এবং আর্থিক স্থিতিতে ইতিবাচক প্রভাব ফেলতে পারে। কর্মযোগ। কর্মক্ষেত্রে অনুকূল পরিবেশ বজায় থাকবে। আপনার সুবিধা এবং সম্পদ বৃদ্ধির আগ্রহ থাকবে। কাছের মানুষ এবং সহকর্মীদের সাহায্য পাবেন। পেশাগত ক্ষেত্রে ইতিবাচক ফল আশা করতে পারেন। পারিবারিক ব্যবসায় ভালো ফল পাওয়া যেতে পারে। প্রেম, সম্পর্কের ভারসাম্য বজায় থাকবে। প্রিয়জনের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়বে। পারিবারিক ক্ষেত্রেও ভালো সদ্ভাব বজায় রাখার চেষ্টা করুন। বিচার সিদ্ধান্ত। যে কোনো পরিস্থিতিতে ভদ্র থাকুন এবং গুরুজনদের উপদেশ মেনে চলুন। অন্যের কথা কান না দিয়ে নিজের বিচার বুদ্ধি প্রয়োগ করুন। শুভ সংখ্যা। মে মাসের জন্য সিংহ রাশির শুভ সংখ্যা ৫৪। শুভ রং লাল বা কমলা। লটারি ভাগ্য। লটারির টিকিট কাটলেও খুব বেশি আশা না রাখাই ভালো। উপায়: আপনার পরিবারের সদস্যদের ইচ্ছার প্রতি যত্নশীল হন। লোভ দ্বারা প্রলুব্ধ হওয়া থেকে বিরত থাকুন।
২৮ মে, ২০২৫ বুধবার। গ্রহ অবস্থান। এই দিনটি আপনার কর্মজীবন এবং জনসাধারণের ভাবমূর্তির উপর প্রভাব ফেলতে পারে। এপ্রিলের ২৮ তারিখে বৃষ রাশিতে অমাবস্যা আপনার ক্যারিয়ারের দশম স্থানে আঘাত হানবে, যা কিছু নতুন লক্ষ্য নির্ধারণের ইঙ্গিত দিচ্ছে। কর্মযোগ, আপনার লক্ষ্যগুলো পুনরায় কেন্দ্রীভূত করার সময় এসেছে। ধীরে ধীরে এবং সততার সাথে নতুন প্রকল্প শুরু করুন। কর্মস্থলে সহকর্মীদের সহযোগিতা বৃদ্ধি পাবে। বিদেশে চাকরির সুযোগও আসতে পারে। ব্যবসায়ীরা যথেষ্ট সুফল পেতে পারেন। প্রেমে আনন্দ লাভ হবে। সম্পর্ক আরও মজবুত হবে। পরিবারের মধ্যে শান্তি ও সদ্ভাব বজায় রাখার চেষ্টা করুন। বিচার সিদ্ধান্ত। এই দিনটিতে আপনি আপনার ক্ষমতা পুনরুদ্ধার করার দিকে মনোযোগ দেবেন। বল প্রয়োগের মাধ্যমে নয়, বরং নিজের ভয়ের মুখোমুখি হয়ে এবং দায়িত্ব গ্রহণের মাধ্যমে এটি সম্ভব হবে। স্বাস্থ্য ও চলাফেরার দিকে নজর রাখুন। আঘাতপ্রাপ্তির সম্ভাবনা থাকতে পারে। শুভ সংখ্যা। মে মাসের জন্য সিংহ রাশির শুভ সংখ্যা ৫৪। শুভ রং সোনালি বা হলুদ। লটারি ভাগ্য। লটারির প্রাপ্তির সম্ভাবনা কম। উপায়: প্রতিদিন সকালে সূর্য প্রণাম করুন। আপনার দায়িত্ব পালন করুন এবং উত্তেজনা নিয়ন্ত্রণ করুন। স্বাস্থ্য ভালো রাখার জন্য খাদ্যাভ্যাসের উন্নতি করুন। সারসংক্ষেপ। সিংহ রাশির জাতক জাতিকা হিসেবে এই দিনগুলিতে আপনার নেতৃত্ব দেওয়ার ক্ষমতা এবং আত্মবিশ্বাস বজায় থাকবে। কর্মক্ষেত্রে সাফল্য লাভের সম্ভাবনা রয়েছে, তবে কিছু ক্ষেত্রে মানসিক চাপ বা সমস্যার সম্মুখীন হতে পারেন। নিজের অহংকারকে নিয়ন্ত্রণ করা এবং ধৈর্য ধরে কাজ করা জরুরি। সাধারণ প্রতিকার সব দিনের জন্য। প্রতিদিন ওম নমঃ শিবায় মন্ত্র জপ করলে মানসিক শান্তি পাবেন। পারিবারিক ক্ষেত্রে মতবিরোধ এড়াতে সচেতন থাকুন। নিজের স্বাস্থ্যের দিকে নজর দিন, বিশেষত আঘাতপ্রাপ্তি এবং অনিয়মের কারণে স্বাস্থ্যহানির সম্ভাবনা থাকতে পারে। বিষাক্ত সংযোগ ত্যাগ করে পারস্পরিক বিকাশকে উৎসাহিত করে এমন সম্পর্কগুলো লালন করুন। মনে রাখবেন, এটি একটি সাধারণ রাশিফল। আপনার ব্যক্তিগত জন্মছক এবং গ্রহের অবস্থানের ওপর ভিত্তি করে ফলাফল ভিন্ন হতে পারে। বিশদ জানতে একজন অভিজ্ঞ জ্যোতিষীর সাথে পরামর্শ করা উচিত। ওং নমঃ শিবায়।